হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই একটু ছাদে চলে এসেছি। ছাদে খুব পাখি ডাকছে, আর আমরা খেতে দিই ওখানে, দেখলে কত পাখি বসেছে, ঠিক আছে। তো দেখো ছাদে আমি একটু দেখ দেখাচ্ছি আর কি ছাদে উপরের অবস্থাটা। পুরো কুয়াশা, মানে আর একটু সকালে আসলে হয়তো আরও কুয়াশায় ভরে থাকতো, কিন্তু এখনও প্রচণ্ড কুয়াশা। তো তার মধ্যে দেখো পাখিরা নিজেদের কাজ শুরু করে দিয়েছে, খাওয়া, একটু স্নান করা। ওরা সকালে উঠে স্নান, যদিও স্নান করছে না জল খাচ্ছে বুঝতে পারলাম না, তবুও দেখো দেখো চারিদিক দেখা যাচ্ছে না, আর পুরো ভেজা, মানে চারিটা দিক পুরো ভেজা, মনে হচ্ছে বৃষ্টি পড়েছে। এ দেখো এখনও দূরের কুয়াশাগুলো এখনও যায়নি, এখনও কুয়াশা আছে। তো এই নারকেল গাছটা থেকে দেখো কুয়াশায় জল পড়ে আমাদের ছাদটা পুরো ভিজে গিয়েছে। ওই জায়গাটা ওই জায়গাটা নোংরা হয়ে থাকে, আমরা পরিষ্কার করলেও পরিষ্কার থাকে না। তখন রেলিংগুলো সব ভিজে রয়েছে। কি
আর ওই বুড়া টুকুরে ডাক দে।
বুইড়ে টুকি, বুইড়ে টুকি রে ডাক দে রে, বুইড়ে টুকি, হ্যাঁ বুইড়ে টুকি, বুড়ি, এ বুড়ি,
ওইটা আবার ওইটা ওইটা কাজ করে করবেন।
কত কাজ ওর এখনো,
ওইটা বাবা সারাদিন কত কাম করে, ওরে বাবা রে, ব্যস্ত থাকে।
কামের থেকে বেশি বকে। তো সকালবেলা নন্দিনীকে না ডেকেই চাটা খেয়ে নিলাম। চা খাওয়ার পর একটু বসে বসে গল্প গাছা হচ্ছে আর কি। তো গল্প শেষ হয়ে গেছে। গল্প শেষ হওয়ার পর সকালে জল খাওয়ার রুটি হবে, আটা নেই, আটা ছিল না, তো বালতিতে ভরে রাখলাম আটাগুলো। এরপরে নন্দুকে ডাকতে এসেছি, তার আগে আমার পাখিকে বিউটিকে ডেকে দিলাম। ডেকে উঠিয়ে ওনাকে ছেড়ে দেওয়া হয়েছে, উনি উঠেই আলনার উপর বসে পড়েছে। এই যে এই যে ঘুম থেকে উঠে একটা গান করছিল, সেটা তোলার জন্যই আমি ভিডিওটা অন করলাম, কিন্তু গানটা আর তুলতে পারলাম না। এত ভিডিও দেখি চলে গেল না। কি খাচ্ছিস মুখে বল, কি খাচ্ছিস বল, হা করে দেখা, দেখা, দেখাবিও না। চুলকটা কেমন হয়ে রয়েছে রে, থাক যা হয়ে আছে থাক। ছোলা আর বাদাম খাচ্ছে, ছোলা বাদাম, ছোলাটা মুখে চলে গেছে। এই যে আমন্ড বাদাম একটা আর মধু, তারপরে বিস্কুটটা খাবে। মধুটা খা। খাও। তো সকালের কাজ সেরে ওকে পড়তে পাঠিয়ে দেওয়া হয়েছে। সকালে ওর যা যা কাজ থাকে সব করে দিয়েছি, করে পড়তে পাঠিয়ে দিয়েছি। এখন বিছানার এই হাল, তো বিছানা এখন গোছাবো, গুছিয়ে বিছানা গুছিয়ে তার আগে দেখো বন্ধুরা, আমার টুনটুনিটাকে ওই ওর খোপে পাঠিয়ে দিয়েছি। ও ওখানেই শান্তিতে থাকে, খায় দায় আর ঘুমায়, ওর আর কাজ কি, ধরা পাখি। যাই হোক, তো কাজ হয়ে বিছনা গুছানো হয়ে গিয়েছে। আজকে আমাদের কাজের দিদি এই ঘরটা ঝাড় দেয়নি, কারণ ও নন্দু এখন তখনও ঘুমোচ্ছিল আর ও কাজ করে চলে গেছে। তো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি আমি, কাজ বিছনা টিছনা ঝেড়ে তো ঘর ঝাড় দিয়ে চলে এসেছি। এখানে শাক কটা বেছে রেখে দিয়েছি। শাক বাছার পর নজরে পড়লো যে টেবিলটা ভীষণ নোংরা হয়ে রয়েছে। তো জানি টেবিলটা গুছিয়ে কোনো লাভ হবে না, তাই টেবিলটা দেখো নোংরা টেবিলটা সুন্দর করে আবার একটু গুছিয়ে গেছি রাখলাম। জানি লাভ নেই, ও এসেই ছেঁড়াফেড়া করে দেবে। কিন্তু এখন ড্রয়িং, বাহ, বসে পড়েছিস ড্রয়িং নিয়ে? করো করো। মুখে কি ছাতু মুড়ি। আজকে জল খাবারে ওকে ছাতু মুড়ি দেওয়া হয়েছে। তো ছাতু মুড়ি খাওয়ার পর মা ওকে ছাদে নিয়ে গিয়েছে, কারণ এগুলো হচ্ছে নন্দিনীর খাবার দাবারের মান্থলি বাজার। তো এগুলো নেওয়া হয়েছে, তো এগুলো দেখলেও এখনই চাইবে, তাই জন্য ওকে আমি মাকে বললাম তুমি ওকে ছাদে নিয়ে যাও, ছাদে নিয়ে গিয়ে ওকে আটকে রাখো, আমি এগুলো বের করে গুছিয়ে গাছিয়ে রাখি। কারণ এই যে পোটলাগুলো যেখানে থাকছে ও সেইখানেই বলছে এগুলো কী আছে আমি দেখবো দেখবো। তো এগুলো গুছিয়ে না রাখলে পরে এই পোটলাগুলো যতক্ষণ সামনে থাকবে প্যাকিংগুলো ততক্ষণ ও এটা কী আছে ওটা কী আছে করবে। তাই আমি ভাবলাম এই জিনিসগুলো সাইজ করে রেখে দিই। তো রেখে দেওয়া হয়ে গেছে, রেখে দিয়ে ছাদে চলে এসেছি। মা নিচে নেমে এসে রান্নাবান্না করবে বলে। এ দেখো আমার পাখিকেও একটু রোদে দিয়েছি, কারণ ওর একটু রোদের প্রয়োজন, সারাক্ষণ ঠান্ডার মধ্যে থাকে নিচে। তো ও আছে আর আমার মেয়েও আছে, খেলা করছে। ওর তো ওই একটাই কাজ, ও তিতিকে দেখে গাছে জল দিতে, সেই গাছে জল দেওয়াও শুরু করে দিয়েছে। কি করছিস? গাছকে চান করাচ্ছিস? সর্বনাশ। যে আমাদের জমির গাজর ধুয়ে রাখা হয়েছে, তো নিচে নেমে চলে আসলাম। মা রান্না করছে শাক, শাক কালো জিরে আর লঙ্কা ফোড়ন দেওয়া হয়েছে। আর এখানে পাঁচমিশালি শাক, আলু শাক, মূলো শাক, মটর শাক, তারপরে লাল শাক, আরও কি আছে সর্ষে শাক, এগুলো সব পাঁচমিশালি শাক। ওই পুজোর সময়, কালী পুজোর সময় চতুর্দশীতে যেগুলো খাওয়া হয় সেরকমই, কিন্তু চোদ্দো শাক নয়, এখানে অল্প কিছু শাক আছে, সেই সব শাক দিয়ে শাক ভাজা হচ্ছে। এই সব এই রকম শাক ভাজা আমরা খেতে খুব ভালোবাসি। আর এত শাক পাঁচমিশালি করে খাওয়া আমাদের কাছে কোনো ব্যাপার না, তো আমরা মাঝে মধ্যেই খাই এরকমভাবে। তো এই তোমরাও খেয়ে দেখবে, এরকম শাক এই রান্না করে খেতে খুব ভালো লাগে আর খুব পুষ্টিকর, শাক খাওয়া খুব ভালো, ঠিক আছে? তো খেয়ে দেখবে। আমাদের নন্দুকেও খাওয়ানো হয় এই শাক পাতা, ওকে খুব খাওয়াতে বলেছে ডাক্তারে, তাহলে পুষ্টিটা আর কি ভালো হয়। তো শাক রান্না করার পর আমি আজকে দেরি করে স্নান করেছি, পুজো করতে চলে এসেছি, দুপুর দুটো বাজে পুজো করতে এসেছি। তো পেছন পেছন আমার নন্দুও চলে এসেছে একটু বাসাতা খাওয়ার লোভে। তো এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, ঠিক আছে? তো এ দেখো এই যে বাসাতা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে এখানে, বাসাতা খাবে বলে।
তো পুজো হয়ে গেলে আমি নিচে নামবো এখন। নিচে নেমে মা খাবার জোগাড় করে ফেলেছে। তো এখানে চাটনি, শাক বা ফুলকপির তরকারি, শসা আর খাসির মাংস হয়েছে আজকে দুপুরবেলা। কি খাচ্ছিস বল, মুখে বল কি খাচ্ছিস? খেলনাগুলো গুছিয়ে রাখলাম সকালবেলা, আবার যে কে সেই হয়ে গিয়েছে। আমি আর কিচ্ছু গোছাবো না কাল থেকে, দেখবি। তো এখন সন্ধেবেলা আমি আর নন্দিনী বসে আছি। তো ঘুম থেকে উঠে দেখি টেবিলটা যে কে সেই হয়ে গিয়েছে, নোংরা, ঠিক আছে। আর ও একটু সন্ধ্যাবেলা উঠে স্প্রাইট খেলো, ও খুব স্প্রাইট খেতে ভালোবাসে, তাই ওর জন্য একটু স্প্রাইট এনে রাখাই থাকে। তো স্প্রাইট এক বোতল নিয়ে এসেছি দেখলেই তো, তো স্প্রাইট খেলো। তো এখন আমি, নন্দু আর আমার বিউটি রানী একসঙ্গে সবাই বসে আছি। মা মায়ের মতো ঘরে শুয়ে আছে, খুব শীত তো, ভীষণই শীত, তাই মা লেপের তলায় ঢুকে শুয়ে আছে। আমি এখন ওকে নিয়ে বসেই থাকবো, ঠিক আছে। তারপরে একটু পড়তে বসাবো, আঁকাতে বসাবো, ওগুলো করা টরার পর রুটি করব, রুটি করে খাওয়া দাওয়া করে ঘুম। তো টাটা, আমি এখানেই আমার ব্লগ শেষ করলাম।